বিসমিল্লাহির রহমানির রহিম। नमाज के तीसरे शर्त जगह पाक होने का बयान। নামাজের তৃতীয় শর্ত জায়গা পাক হওয়ার বিবরণ। সওয়াল, जगह पाक होने से क्या मुराद है? প্রশ্ন, জায়গা পাক হওয়ার অর্থ কি? জবাব, नमाज पढ़ने वाले के दोनों कदमों और घुटनियों और हाथों और सजदे की जगह का पाक होना ज़रूरी है। উত্তর, নামাজের উভয় পা, হাঁটু, হাত ও সেজদার জায়গা পাক হওয়া জরুরি। সওয়াল, जिस चीज़ों पर नमाज पढ़े जाए अगर उसके दूसरी जानिब नापाक हो तो क्या हुक्म है? প্রশ্ন, যে জিনিসের উপর নামাজ পড়া হলো তার অপর দিকে নাপাক থাকলে তার হুকুম কি? জবাব, अगर लकड़ी की तख्ते या पत्थर या बिछी हुई ईंटों पर या किसी और ऐसे ही सख्त या मोटी चीज पर नमाज पढ़ो। উত্তর, যদি কাঠের তক্তা, পাথর, বিছানো ইট কিংবা এমন ধরনের অন্য কোনো শক্ত ও মোটা জিনিসের উপর নামাজ পড়া হয়, और उसका वह रुख जिस पर नमाज पढ़े पाक है तो नमाज हो जाएगी, এবং তার সে দিকটি যাতে নামাজ পড়া হলো পাক থাকে তবে নামাজ হয়ে যাবে। दूसरा रुख नापाक हो तो कुछ हरज नहीं। অপর দিকটি নাপাক থাকলে তাতে কোনো ক্ষতি নেই। और अगर पतले कपड़े पर नमाज पढ़े और उसके दूसरे रुख पर नजासत थे तो नमाज दुरुस्त ना होगी। আর যদি পাতলা কাপড়ের উপর নামাজ পড়া হয় এবং তার উল্টো দিকে নাপাকি থেকে থাকে তবে নামাজ শুদ্ধ হবে না। সওয়াল, और कपड़ा दोहरा हो और ऊपर वाला पाक नीचे वाला नापाक हो तो क्या हुक्म है? প্রশ্ন, কাপড় যদি দুপল্লা হয় আর উপরেরটি পাক এবং নিচেরটি নাপাক হয় তবে কি হুকুম? জবাব, अगर यह दोनों आपस में सिले हुए ना हो। উত্তর, উভয় পল্লা যদি পরস্পরের সাথে সেলাই করা না হয়, और ऊपर वाला इतना मोटा हो कि नीचे की नजासत की बू या रंग मालूम ना होता हो, नमाज जायज़ है।
এবং উপরের পল্লাটি এমন মোটা হয় যাতে নিচে নাপাকি দুর্গন্ধ বা রং বোঝা যায় না, তাহলে নামাজ জায়েজ হবে। और अगर दोनों तह कपड़े की सिली हुई है तो एहतियात ये है कि उस पर नमाज ना पढ़े। আর যদি উভয় পল্লা সেলাই করা হয় তবে তাতে নামাজ না পড়ায় সতর্কতা। সওয়াল, नापाक जमीन या कपड़े या फर्श पर पाक कपड़ा बिछा कर नमाज पढ़ ले तो क्या हुक्म है? প্রশ্ন, নাপাক ভূমি, কাপড় কিংবা ফরাসের উপর পাক কাপড় বিছিয়ে নামাজ পড়লে তার হুকুম কি? জবাব, जबकि ऊपर वाले कपड़े में नीचे की नजासत की बू या रंग जाहिर ना हो तो नमाज जायज़ है। উত্তর, উপরের কাপড়ে যদি নিচের নাপাকি দুর্গন্ধ বা রং প্রকাশ না পায় তবে নামাজ জায়েজ। सवाल, अगर नमाज की जगह पाक है लेकिन कहीं आस पास नजासत है, उसकी बू नमाज में आती है तो नमाज होगी या नहीं? প্রশ্ন, যদি নামাজের জায়গাটি পাক হয় কিন্তু আশপাশে নাপাকি থাকে এবং নামাজের মাঝে তার দুর্গন্ধ আসতে থাকে, তাহলে নামাজ হবে কিনা? জবাব, নামাজ হো যায়েগে। উত্তর, নামাজ হয়ে যাবে। লেকিন কসদান ऐसे जगह पर নামাজ পড়নে বেহতর নেহি। কিন্তু ইচ্ছাকৃতভাবে এমন জায়গায় নামাজ পড়া ভালো নয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।